বিমান দুর্ঘটনা যে হবে স্কুলে, একদিন আগে কিভাবে জানলো? এখন প্রশ্ন হচ্ছে এই জায়গার মধ্যে। আমার উপরে একটি ফেসবুক পেজ দেখতেছেন, এখানে ইংলিশে স্পষ্টভাবে লেখা আছে যে একটি স্কুল দুর্ঘটনার মধ্যে হাজার হাজার মানুষ মারা যাবে একটি বিমান দুর্ঘটনায়। এটা কিন্তু গতকালকে ঘটনাটা ঘটছে, এর আগের দিন ফেসবুক পেজের মধ্যে কিন্তু পোস্টটা দিছে। তো এটা কিভাবে জানলো? এখন প্রশ্ন কিন্তু এখানে থাইকেই যাইতেছে যে হাজার হাজার শিশু বাচ্চার চোখের সামনে প্রাণ চলে গেছে একটি বিমান দুর্ঘটনায়। আমি মনে করি এটা দুর্ঘটনা না, এই যে ফেসবুক পেজটা এটা কোথায় থেকে পরিচালনা করে এটা বের করতে হবে প্রথমত। দ্বিতীয়ত, যে সেনাবাহিনী, যে উনি একজন নতুন প্রশিক্ষণ শিখতেছে একটি যুদ্ধ বিমান, আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কি আর কোনো জায়গা নাই? অত বড় একটি বঙ্গোপসাগর আছে, আপনারা ওইখানে প্রশিক্ষণ দেওয়ান, আপনারা কোথায় দেওয়াইছেন যেখানে ঢাকার মধ্যে 5 কোটি মানুষের বসবাস, বিমান দুর্ঘটনা হতেই পারে। এটা কত সালের বিমান, ঠিক আছে? এগুলোর নাই কলজা ফ্যাপসা, এগুলো দিয়ে আপনারা 5 কোটি জনবল যেখানে ঢাকার মধ্যে বসবাস করে, আপনারা কিভাবে পারলেন যে এখানে একটি প্রশিক্ষণ বিমান আপনারা পরিচালনা করতে? এটা থেকে দায় এড়াতে আপনারা পারেন না। আর ইতিমধ্যে আমার প্রশ্ন হচ্ছে, উপরের মধ্যে যে ফেসবুক পেজটা দেখতেছেন, এখানে কিন্তু গতকালকে ঘটনা হইবার আগেই, এর আগের দিন কিন্তু ফেসবুকে যে স্কুলে এমন একটি দুর্ঘটনা হতে যাচ্ছে, হ্যাঁ, যে এখানে অনেক মানুষ মারা যাইব। দেখেন, যাদের অলরেডি মারা গেছে গা, তাদের অবস্থা তো খুব খারাপ। আর বর্তমানে এখন রক্তের জন্য হসপিটালগুলো অনেক মানুষ মারা যাইতেছে। ভাই, আল্লাহর হস্তে আমি হসপিটালের যে নামগুলো আছে আমি স্ক্রিনে এই মুহূর্তে লিখে দিতেছি, আপনারা আল্লাহর হস্তে গ্রামগঞ্জে থেকে ওই হসপিটালগুলোর মধ্যে যোগাযোগ করুন। রক্তের খুবই সংকট, আর মানুষের শরীরের পাইল তাকানো যাইতেছে না। তইলে আমি মনে করি যে এই যে দুর্ঘটনাটা ঘটছে, এটা যদি আগে থেকে সচেতন হইতো, তাহলে কিন্তু আজকের এই ঘটনাটা ঘটে না। বঙ্গোপসাগরে যদি উনি যদি নতুন একজন প্রশিক্ষণ হয়তো বা লাস্ট স্টেপ ছিল ওনার ইন্টারভিউ হইবার, এর আগেও বিমান উড়েছে, কিন্তু এই বিমানটা যে উঠছিল এই তকিরের জন্য কিন্তু এটা প্রথম বিমান ছিল। তাহলে প্রথম আপনারা বঙ্গোপসাগর দিয়ে তার একটা ট্রায়াল দিতেন, ট্রায়াল দিয়ে তারপরে আপনারা যদি মনেই করতেন যে এখানেই দেওয়াইতে হইব, এরপর আপনারা দেওয়াইতেন। আর প্রশিক্ষণ বিমান এখানে উঠবো কেন? এত একটি জনবহুল শহর, হ্যাঁ, প্রায় 5 কোটি বসবাস করে, আপনার এখানে যে কোনো মুহূর্তে ঘটনা ঘটতে পারে, তাহলে আপনারা কেন করাইলেন? এটা সাধারণ মানুষ জানতে চায়। আরেকটি কথা হচ্ছে, কতজন মারা গেছে এটা যখন ছাত্ররা বলতেছিল ফুল ঘটনাটা, শুনছি ওইখানে নাকি ছাত্রদের উপরে নাকি, হ্যাঁ, মারধর করে সেনাবাহিনী তারা। ভাই, দেশের যা সাধারণ জনগণ কি জানার কি ইচ্ছা নাই? আপনারা ঢাকা আছেন, হ্যাঁ, আপনারাই শুধু জানবেন। আর সত্য কথা প্রকাশ হলে সমস্যা কি, যে কতজন দুর্ঘটনায় মারা গেছে, এটা অবশ্যই সাধারণ জনগণ, মানুষ জানার অধিকার আছে একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, যে কতজন আহত হয়েছে, কতজন নিহত হয়েছে, এটাও কিন্তু স্পষ্ট করে নাই এখনো। আর হসপিটালগুলোতে এখন বর্তমানে রক্তের খুবই সংকট, সবাই যার যার জায়গা থেকে বিভিন্ন ধরনের রক্তের প্রয়োজন। আপনারা, আমি উপরে কিন্তু আমি ঠিকানাটা দিয়ে দিছি যে কোন কোন হসপিটালগুলোতে বেশিরভাগই বিমান দুর্ঘটনায় ছাত্র এবং ছাত্রীরা ভর্তি আছে, কোন হসপিটালগুলোতে বেশি। তবে আমার একটাই কথা যে ফেসবুক যে পেজটা উপরে আমি এখন দেখাইতেছি আপনাদেরকে, এখানে স্পষ্টভাবে গতকালকের ঘটনার আগের দিন এটা কিভাবে তারা জানলো যে এখানে একটি ঘটনা হতে পারে, এটাই এখন ভাববার বিষয়, এটাই একটা সঠিক তদন্ত নেওয়ার বিষয় যে আসলে টেকনিক্যাল ভাবে, হ্যাঁ, সফটওয়্যার হ্যাক কইরা, হ্যাঁ, তৌকির কিন্তু রাডারের সাথে যোগাযোগ করছিল এবং বলছিল যে আমার বিমানটা কিন্তু উড়তেছে না, নিচের দিকে, হ্যাঁ, পড়ে যাচ্ছে। তাহলে এতে কি সফটওয়্যার কোনো বা বিমানের সফটওয়্যার এরকম হ্যাক করে, হ্যাঁ, কোনো সফটওয়্যার ত্রুটি করা যায় কিনা, এটা কিন্তু স্পষ্ট ইঙ্গিত দেয় এই যে পেজটা আছে, পেজটার মধ্যে একদিন আগে কিভাবে জানলো যে স্কুলে একটি দুর্ঘটনা হতে যাচ্ছে, এটাই কিন্তু বাংলাদেশের প্রশ্ন এখন সাধারণ মানুষের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।